একটা জামা সেলাইতেও যদি ছয়শো টাকা নেয়, তাহলে একটা জামার দামও তো ছয়শো টাকা হয় না। মজুরি যদি ছয়শো সাতশো টাকা নেয়, কী করা যাবে? তাই নিজের হাতে একটু কাজ করা ভালো না? নিজে হাত যা কাতের কাজ জানা থাকা ভালো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখেন জামাটা কিনে নিয়ে আসছি, যত টাকা আর মজুরি চাচ্ছে এর থেকে বেশি টাকা। নিচে পক ওই বক্স কাপড়, সেই জন্য একটা মজুরির জামার দামই নাকি ছয়শো টাকা। তাই নিজে চেষ্টা করতেছি বানানোর জন্য, যে না পারার কি আছে, কিছুই নাই। জর্জেট জামা নিচে পক কাপড় দিয়ে বানাতে পারবো না, তার মানে কি? এই যে দেখেন নিজের হাতে চেষ্টা করতে করতে অলরেডি সফলতা হয়ে যাচ্ছি। এই যে দেখেন বক্স কাপড়টা আমি আগে গলার পুটিটা কাপড়টা দিয়ে লাগিয়ে নিলাম, নেওয়ার পরে এখন আমি ফক্স কাপড়টাকে আমি লম্বা লম্বা করে সিলাই দিচ্ছি। দেওয়ার পরে আমি কেটে এই যে দেখেন কমপ্লিট করে ফেলেছি। না পারার তো কিছুই নাই। এই যে কেমন হয়েছে জামাটা বলেন তো, সুন্দর হয়েছে না? নিজে যা কাজ জানা থাকলে চেষ্টা করলে সব কিছুই পারা যায়। যে দেখেন ছয়শো টাকার কাজ হাতে করে ফেলেছি, ভিতরে ফক্স কাপড় দিয়ে। টেলারের মতো সুন্দর হচ্ছে না, ওরা আয়রন করে আর কি, আমি একটু আর একটু সুন্দর হয়। তাই যাই হয়েছে আমার জন্য এটাই পারফেক্ট হয়েছে। এই যে দেখেন রান্না করতেছি, তারপরে রান্না বসে গেলাম। এই যে মাছ, মাছের মাথা আর লেজ দিয়ে জালি কুমড়া রান্না করতেছি। এই পৃথিবীতে দেখবেন আপন মানুষগুলাই বেশি কষ্ট দেয়, আর আপন মানুষগুলাই আপনার শত্রু হিসাবে পিছনে লেগে থাকে। সেই জন্যে সফলতা যতদিন না, সফলতার পিছনে দৌড়াতে গেলে আপন মানুষের কথা পাত্তা দিবেন না। আপন মানুষগুলাই আপনার শত্রু হয়ে আপনার পিছনে লেগে থাকবে। তাই সবার কথা চুপ করে কান দিয়ে শুনবেন আর মন দিয়ে কাজ করবেন। তাদের কথা যদি পাত্তা দিতে যান তাহলে আপনি কিছুই করতে পারবেন না জীবনে। তাই পাত্তা না দেওয়াই ভালো। এই যে দেখেন কি বড় একটা কাঁঠাল নিয়ে আসছে, বাচ্চারা তো পাগল হয়ে যাচ্ছে, এটা খাবে। এটা তো অর্ধেক কাঁচা। একটা কাঁঠাল নিয়ে আসছে পাঁচশো টাকা দাম এটার। এখন এ কাঁচা কাঁঠাল কোনো মজাই লাগবে না। এ বাচ্চারা বলতেছে কেটে দাও, আমি বলতেছি আমি পারবো না, এটা কাঁচা, আজকে এটা খাওয়াই যাবে না। বাচ্চারা তো খাবে, পাগল হয়ে যায় গেছে। তারপরে আমি এটা রাইখা দিলাম, আজকে তো এটা ভাঙ্গাই যাবে না।
এই যে দেখেন, এই বাদামের তেল বানাবো আমি। সে বাদাম আর তিল নিয়ে নিছি। বাদাম আর তিল একটু তেল বানিয়ে একটু মুখে মালিশ করলে মুখটা অনেক সফট থাকে। সেই জন্য আমি আর একটু পেঁয়াজের তেল বানাবো মাথার দেওয়ার জন্য। এই যে দেখেন, পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, রেখে দিয়েছি। আর এখানে আমি বাদামের তেলটা বানাচ্ছি। এই বাদাম আর তিল একসাথে আমি ফাঁকি করে নিয়েছি। নেওয়ার পরে হালকা একটু নারকেল তেল দিয়ে এই যে বাদামটাকে আর তিলটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে দেখেন, যতটুকু তেল দিছি সবটা কিন্তু শুকা গেছে। এই যে দেন কি সুন্দর বাদামের তেলটা বের হচ্ছে। এই যে দেখেন, এটা কিন্তু বাদামের তেল বের হচ্ছে, বাদাম আর তিল। এই যে দেখেন, এটা হয়েছে পেঁয়াজের তেল। পেঁয়াজের তেলটা বের হয়েছে, এটা মাথায় দিব। আর এটা হচ্ছে বাদামের তেল, এটা আমি মুখে ইউজ করব। মুখের জন্য এই তেলটা অনেক ভালো। রাত্রে ঘুমানোর সময় মুখে এই তেলটা ইউজ করে ঘুমালে অনেক ভালো, মুখটা অনেক সফট থাকে। আর এই যে কালাইগুলো ভাজবো, এগুলো ধুয়ে আমি লবণ দিয়ে রেখে দিছিলাম, সেই জন্য এখন আমি এগুলা ভেজে নিয়ে কঠা ভরে রেখে দিব, একটু একটু খাওয়া যায়। অবশেষে কাঁঠালটা ভেঙে দিলাম বাচ্চাদেরকে। যে দেখেন কাঁঠালটা কীরকম হয়েছে, যেহেতু এখন নতুন কাঁঠাল সেজন্য এরকমই হবে। তো কেমন হয়েছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।